আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি থেকে তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন 4। তাহলে শুরুতেই আমরা দেখব যে কি কি তথ্যগুলো এখানে দেয়া আছে এবং এই তথ্যগুলো থেকে আমাদের কি কি নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে দেওয়া আছে দেখো যে আলম সার্ভিসেস সেন্টার 1 জানুয়ারি 2017 তারিখে 5 লক্ষ টাকা নগদ, 75,000 টাকার আসবাবপত্র এবং 55,000 টাকা ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। এই যে 1 তারিখ যেটা আনছে সেটা হবে তোমার নগদান হিসাব ডেবিট, তারপরে আসবাবপত্র যেহেতু আছে এখানে আসবাবপত্র হিসাব ডেবিট, এবং এটার দুইটাই কিন্তু মূলধন হিসাব ক্রেডিট হবে। এবার সর্বশেষ আছে ব্যাংক ঋণ, এখানে ব্যাংক হিসাবও কিন্তু ডেবিট হবে এবং ব্যাংক ঋণ হিসাব কিন্তু ক্রেডিট হবে। এটা তোমাদের আমি নির্ণয় করে দেখাবো, ভয়ের কিছু নাই। এটাই কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থীরা তোমরা জাবেদা করতে গিয়ে বাজো, অর্থাৎ বুঝো না কিভাবে করতে হবে। এবার আসি আমরা উক্ত মাসে তার অন্যান্য লেনদেনগুলো ছিল নিম্নরূপ। যেমন জানুয়ারি মাসে 2 তারিখ আছে অফিস ভাড়া পরিশোধ 22,000 টাকা। অফিস ভাড়া একটা, এটা খরচ, তাহলে খরচ যদি হয় সেহেতু এটা কিন্তু হবে ডেবিট, মানে অফিস ভাড়া হিসাব ডেবিট। এর বিপরীতে আমরা কিন্তু নগদ টাকা দিই অবশ্যই, এই জন্য হবে নগদান হিসাব ক্রেডিট। এবার দেখো জানুয়ারি মাসের আছে 10 তারিখ কাগজ ক্রয় করা হলো 5,000 টাকা। কাগজ যেহেতু ক্রয় করে এটা কিন্তু সাপ্লাই হিসাব আসে, কেননা হিসাব বিজ্ঞানের ভাষায় এটা সাপ্লাই হিসেবে ধরা হয়, এই জন্য সাপ্লাই হিসাব ডেবিট এবং হবে নগদান হিসাব ক্রেডিট। এরপর আছে দেখো যে জানুয়ারি মাসের 12 তারিখ আছে কম্পিউটার মেরামত করা হলো 32,000 টাকা। যেহেতু মেরামত করছে সেহেতু এখানে মেরামত খরচ নামে তোমাকে দেখাইতে হবে, মেরামত খরচ হিসাব ডেবিট বা মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে আছে দেখো 20 তারিখ বলছে চেকে মজুরি প্রদান করা হলো 8,500 টাকা। মজুরি একটা প্রত্যক্ষ ব্যয়, সেটা আমরা সবাই জানি। তাহলে হবে কি যে মজুরি হিসাব ডেবিট, যেহেতু এখানে চেক কথা উল্লেখ আছে সেহেতু তোমাকে ব্যাংক হিসাব ক্রেডিট করতে হবে, তাহলে মজুরি হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে আছে দেখো 25 তারিখ সিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি বাউসার নাম দেয়া আছে 13,000 টাকা। যেহেতু সিটি ব্যাংক হতে প্রশিক্ষণ প্রাপ্তির ভাতা সে পাইছে, এটা কিন্তু তার জন্য একটা আয় হবে। তোমরা এটা কি দেবা, যেহেতু আয় হয় সেই টাকাটা নগদে পাইছে, এই জন্য নগদান হিসাব ডেবিট, এর বিপরীতে হবে তোমার যে সেবা আয় হিসাব ক্রেডিট। এই 25 তারিখে আবার অনেক শিক্ষার্থীরা তোমরা বলতে পারো যে এখানে স্যার ব্যাংক হতে প্রশিক্ষণ প্রাপ্তি, ব্যাংক হতে যেহেতু আছে বা ব্যাংকের কথা উল্লেখ আছে, এখানে নগদ আসলো কেন, ব্যাংক আসলো না কেন? দেখো এখানে সিটি ব্যাংকে সে কি দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে, এই প্রশিক্ষণ বাবদ সে টাকা পাইছে। এখানে তার ব্যাংকে পাইছে বা ব্যাংকে জমা দিয়েছে এরকম কথা উল্লেখ নাই, বা চেক পাইছে এরকম কথা কোনো উল্লেখ নাই, যার কারণে কিন্তু এখানে নগদ টাকা উল্লেখ হয়েছে। অর্থাৎ আমি আবারও বলছি, এখানে তোমার যেহেতু চেক কথা উল্লেখ নাই সেজন্য এখানে ব্যাংক আসে নাই। যদি চেক কথা উল্লেখ থাকতো তাহলে ব্যাংক আসতো, যেহেতু চেক কথা উল্লেখ নাই এই জন্য আমরা কিন্তু কি করছি, নগদ হিসাবে ধরে নিয়েছি, আর এটা কিন্তু নগদ হিসাবেই তোমাকে ধরতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে দেখো ক নম্বর প্রশ্ন আমাদের বলছে যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এটা আমরা নির্ণয় করে তোমাদের অবশ্যই ধাপে ধাপে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখাবো। এবার খ নম্বর প্রশ্ন বলছে উপযুক্ত লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো, সেটাও দেখাবো। এবার বলছে গ নাম্বার 25শে জানুয়ারির লেনদেন অবলম্বনে একটি ক্রেডিট বাউচার প্রস্তুত করো, এবং অবশ্যই তোমাদের একটা বাউচার প্রস্তুত করে দেখাবো। তাহলে শুরুতেই আমরা চলে যাব যে ক নম্বর প্রশ্ন উত্তর প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। সেখানে দেখো এখানে প্রারম্ভিক মূলধনের পরিমাণ তোমাদেরকে যদি নির্ণয় করতে বলে তাহলে শুরুতেই তুমি 1 তারিখে মালিক কি কি আছে ওইটা শুধু উল্লেখ করে দেবা। যেমন আমি তোমাদের যেভাবে দেখাইছি তোমরা হুবহু সেই একইভাবে করবা। তাহলে দেখো শুরুতেই তোমার আছে এক, তোমরা এইভাবে সাজাই নেবা যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা টাকা বা বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এইভাবে লিখতে পারো, সমস্যা নাই। এরপরে 2017 সালের জানুয়ারি মাসের 1 তারিখ প্রারম্ভিক সম্পদ কি কি আছে দেখো, এখানে প্রারম্ভিক সম্পদ আছে তোমার যে নগদ আছে 5 লক্ষ, এই 5 লক্ষ টাকা তোমরা প্রথম ঘরে লিখবা। এরপরে আছে আসবাবপত্র, আসবাবপত্র টাকা আছে 75,000 টাকা, এখানে তোমরা 75,000 টাকা উল্লেখ করে দেবা। এবার দেখো আরেকটা আছে ব্যাংক ঋণ। দেখো এখানে ব্যাংকের কথাও আছে বা ঋণের কথাও উল্লেখ আছে। যেহেতু ব্যাংক একটা সম্পদ, তাহলে আমাদের কিন্তু অবশ্যই এখানে ব্যাংক কথা উল্লেখ করতে হবে। ব্যাংক কিন্তু একটা সম্পদ, এই জন্য ব্যাংকে নিতে হবে যে ব্যাংক টাকা আছে 55,000। এই তিনটে টাকা আমাদের আগে যোগ করে নিতে হবে। যোগ করলে হয় 6,30,000। এইটা আমরা এখানে নিলাম। এবার তোমাকে অবশ্যই এখানে লিখতে হবে যে প্রারম্ভিক দায় হয় বিয়োগ দেবা কি যে প্রারম্ভিক দায়। দেখো এখানে প্রারম্ভিক দায় শুধু একটাই আছে, সেটা হলো এখানে এই যে 55,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে এটা যদি জাবেদা করতে দাও তাহলে ব্যাংক হিসাব ডেবিট আসে এবং ঋণ হিসাব ক্রেডিট আসে। তাহলে তুমি শুধু এখানে লিখে দেবা যে ঋণ, এই ঋণ হিসাব লেখলেও হয় বা শুধু ঋণ লেখলেও হয়, ঠিক আছে, বা ব্যাংক ঋণ লেখলেও হবে। তুমি যদি এখানে ব্যাংক ঋণ লেখো, যেহেতু লিখছি যে মাইনাস দিছি বা বিয়োগ প্রারম্ভিক দায়, প্রারম্ভিক দায় এখানে কি আছে দেখো, প্রারম্ভিক দায় আছে শুধু যে ব্যাংক ঋণ। তাহলে তোমরা এখানে ব্যাংক ঋণ কথাটা লিখে নেবা এবং অবশ্যই যেহেতু এখানে ব্যাংক ঋণ আছে কত হাজার টাকা, 55,000 টাকা, সেইটা তোমরা সবার শেষের ঘরে, যেহেতু একটা আছে সবার শেষের ঘরে 55,000 টাকা লেখা এরপরে ব্র্যাকেটে তোমরা বিয়োগ আকারে দেখাই দেবা। তা দেখো যদি 6,30,000 থেকে 55,000 টাকা বিয়োগ দেয় তাহলে থাকে কত, 75,000 টাকা এবং লিখে আমরা যেটা নিয়ে দেবো, এই যে আমরা যেটা নির্ণয় করছি এটাই কিন্তু হবে যে প্রারম্ভিক মূলধন চালাইছি। এরপর আমরা খ নম্বর প্রশ্ন আমাদের বলছে যেহেতু যে প্রদত্ত লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয় করো, সেহেতু আমরা কিন্তু এখানে লিখে নিচ্ছি খ নম্বর দিয়ে প্রদত্ত লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়। এর জন্য অবশ্যই তোমাকে ছকটা এভাবে আঁকতে হবে যে তারিখ, পক্ষ বা হিসাব, ডেবিট ক্রেডিট, টাকা এবং কারণ, এই কথাটা উল্লেখ করে তোমাদের এই কয়টা ছক কিন্তু আঁকতেই হবে। আঁকার পরে শুরুতেই আমাদের যেহেতু এখানে কোনো তারিখের কথা উল্লেখ নাই, তাহলে আমাদের সমস্ত লেনদেনগুলোর কিন্তু এখানে ডেবিট ক্রেডিট এবং কারণ সহ নির্ণয় করতে হবে। তা এখন দেখো 1 তারিখে মালিক যদি মূলধন, আসবাবপত্র এবং ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করে, এই লেনদেনগুলো তোমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে অনেকের অনেক রকমের সমস্যা হয়। আজকে এই সমস্যাটা একেবারে ক্লিয়ার করে দেব। সেটা হলো দেখো মালিক 1 তারিখে কি করছে, নগদ 5 লক্ষ টাকা ব্যবসায় আনয়ন করেছে, সেক্ষেত্রে এখানে তোমরা বা ব্যবসায় নগদ আনছে, এক্ষেত্রে তোমরা কি দেবা যে নগদান হিসাব ডেবিট। এই জন্য নগদান হিসাব ডেবিট আমি লিখছি। দেখো এটা নগদান হিসাব ডেবিট হয়, মূলধন হিসাব ক্রেডিট। আমি নগদান হিসাব সরাসরি লিখে ফেলাইছি, মূলধনটা লিখি না, কেননা আরো লেনদেন যেহেতু এটার ভিতরে আছে। এবার দেখো দ্বিতীয় অপশনটা কি আছে, সে 75,000 টাকার আসবাবপত্র আনছে। 75,000 টাকা যখন আসবাবপত্র আনছে, এই আসবাবপত্র হিসাবটাও ডেবিট হয় এবং মূলধন হিসাবটাও ক্রেডিট হয়। এই জন্য আমি কাজ করছি কি যে আগে থাকতে আমি এই আসবাবপত্র হিসাবটা কিন্তু এখানে নিয়ে নিছি যে আসবাবপত্র হিসাব ডেবিট এই 75,000 টাকা। তাহলে এখন দেখো আমরা আরো একটা যে এখানে সে 55,000 টাকা যে ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে, এখানে 55,000 টাকা যদি আমরা ডেবিট ক্রেডিট করতে যাই তাহলে ব্যাংক হিসাব ডেবিট এবং ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট আসে। তাহলে এক্ষেত্রেও কিন্তু আমি ব্যাংক হিসাব যেহেতু ডেবিট আছে, এই ব্যাংক হিসাব ডেবিট আমি 55,000 টাকা লিখে নিছি। তোমরা এক কথায় বলতে পারো 1 তারিখে যদি এভাবে 3-4টা অপশন নিয়ে মালিক ব্যবসা শুরু করে, সেহেতু ডেবিট যেটা আছে সেটাকে তোমরা বেছে বেছে আগে সিরিয়াল ভাবে লিখবা। যেমন আমি লিখছি নগদ হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, এই তিনটা ডেবিট কিন্তু আমি এই দেখো একত্রে লিখে ফেলাইছি। এরপর তোমার কাজ হলো দেখো এখানে আছে মূলধন হিসাব ক্রেডিট লিখছি। এখন দেখো মূলধন কোনটা কোনটা আছে, মালিক 1 তারিখে যে তোমার প্রথমে নগদ আছে এটা মূলধন হিসাব ক্রেডিট হয়, আসবাবপত্র যেখানে আছে সেখানেও মূলধন হিসাব ক্রেডিট হয়। এবার যেহেতু সে ব্যাংক ঋণ নিচ্ছে এখানে কিন্তু মূলধন হিসাব ক্রেডিট নাই, শুধু এই দুটাই ক্রেডিট মূলধন হিসাব। তাহলে আমি এই দুটো টাকা যেমন মূলধন যে দুইটা দুটো যোগ করছি 5,75,000 টাকা, এই দুটো যোগ করলে 5,75,000 টাকা হয়। দেখো এখানে আমি কিন্তু মূলধন হিসাব ক্রেডিট 5,75,000 টাকায় লিখেছি। এরপর দেখো সর্বশেষ আমি কিন্তু আমার তাহলে এটাও নেওয়া শেষ, এটাও নেওয়া শেষ, এটাও নেওয়া শেষ, শুধু হলো ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। এখানে টাকা কিন্তু 55,000 টাকা আছে।
তাহলে আমি কিন্তু এখানেও ব্যাংক ঋণ হিসেবে এই 55,000 টাকায় দেখাইছি। এই যে মালিক 1 তারিখ যেগুলো নিয়ে ব্যবসা শুরু করে, এই সম্পর্কে তোমার আর কোনো বোঝার আছে কিনা বা বোঝো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা। কোনটা সম্পদ কোনটা দায় এটা কিভাবে বলবো, অবশ্যই একটু তোমাদের নলেজ থাকতে হবে, আরো বেশি ঘাটতে হবে এই নিয়ে। যেমন নগদান হিসাব সম্পদ, এবার আসবাবপত্র সম্পদ, ব্যাংক হিসাব, এটা হয় কিন্তু সম্পদ। এই তিনটা সম্পদ যেহেতু মালিক আনছে ব্যবসা, তিনটা সম্পদই কিন্তু এখানে বৃদ্ধি পাবে, এই জন্য সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি কথা উল্লেখ করেছি। এখানে মূলধন হিসাব যেহেতু ক্রেডিট হয়, মূলধন আনলে কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এই জন্য মালিকানা সত্ত্ব কিন্তু এখানে বৃদ্ধি পাইছে। এবং যেহেতু সে দায় নিয়ে ব্যবসা শুরু করছে সেহেতু এখানে কিন্তু দায় কিন্তু বৃদ্ধি পেয়েছে, এই জন্য কিন্তু দায় বৃদ্ধি কথাটা আমি এখানে উল্লেখ করে দিয়েছি। দেখি এখানে আছে কত, 2 তারিখ। তাহলে এখন দেখো 2 তারিখ এখানে কিন্তু আছে যে অফিস ভাড়া পরিশোধ 22,000 টাকা। তাহলে আমরা অফিস ভাড়া, তাহলে আমরা ভাড়া হিসাব ডেবিট লিখবো এবং নগদান হিসাব ক্রেডিট। কেউ যদি চাও অফিস ভাড়া হিসাব ডেবিট লিখতে পারো। তাহলে আমরা এখানে এটা পাইলাম কি ডেবিট, এবার এটা পেলাম কি ক্রেডিট। তাহলে দেখো এখানে টাকা আছে 22,000, তাহলে অবশ্যই দুই জায়গায় ডেবিটও 22,000 ক্রেডিটও 22,000। যেহেতু ব্যয় ডেবিট আছে সেহেতু ডেবিট থাকলে ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে, তাহলে এই জন্য লিখবা যে ব্যয় বৃদ্ধি। এবার যেহেতু আছে নগদ, নগদ একটা সম্পদ, তাহলে এখানে কিন্তু সম্পদ হ্রাস পাইছে, এই জন্য লিখবা সম্পদ হ্রাস। এরপর 10 তারিখে আছে তোমার এখানে কাগজ করা গেলে অবশ্যই তোমরা সেটা সাপ্লাই হিসাবে দেখাবা, এই জন্য সাপ্লাই হিসাব কিন্তু কি হবে ডেবিট, নগদান হিসাব কিন্তু হবে ক্রেডিট। এই সাপ্লাই একটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, আর সাপ্লাই যেহেতু আছে 5,000, এটা আমরা আগে একটু লেখা নেই। সাপ্লাই একটা মুনাফা জাতীয় ব্যয়, এই জন্য সাপ্লাই হিসাব যেহেতু ডেবিট আছে এখানে লিখতে হবে যে ব্যয় বৃদ্ধি, আর এখানে যেহেতু আছে নগদান হিসাব সেহেতু লিখতে হবে সম্পদ হ্রাস। এরপরে আছে দেখো 12 তারিখে কম্পিউটার মেরামত করা হলো 32,000 টাকা। তাহলে কম্পিউটার যেহেতু সেখানে মেরামত করছে 32,000 টাকা, তাহলে আগে মেরামত হিসাব ডেবিট করতে হবে, এরপরে নগদান হিসাব এটা কি করতে হবে ক্রেডিট। আচ্ছা দেখো তাহলে যদি মেরামত যদি একটা প্রতিষ্ঠান কি হয় একটা মুনাফা জাতীয় ব্যয় হয়, ব্যয় হলে সেটা যদি ডেবিট থাকে তাহলে সেটা কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। তাহলে এখানে কিন্তু অবশ্যই তোমার এই যে কারণের কারণে তুমি লিখবা যে ব্যয় বৃদ্ধি। আবার দেখো নগদান হিসাব ক্রেডিট হয়েছে, নগদান হিসাব যদি ক্রেডিট হয় কখনো ধরে নেবা তোমরা যেখানে সম্পদ হ্রাস পাইছে। এই নগদ কিন্তু একটা চলতি সম্পদ, তাহলে এখানে কিন্তু চলতি সম্পদ তোমাদের লেখা লাগবে না, তোমরা লিখবা সম্পদ হ্রাস। অর্থাৎ আমি তোমাদের লিখে দেখাইতেছি যে এখানে হবে ব্যয় বৃদ্ধি, আর এখানে লেখা লাগবে যে সম্পদ হ্রাস। এরপরে যেটা আছে সেটা এখানে 20 তারিখ বলছে যে চেকে মজুরি প্রদান করা হলো ৮,৫০০ টাকা। তাহলে তুমি এর জন্য ডেবিট ক্রেডিট এভাবে লিখবা যে মজুরি হিসাব ডেবিট এই ৮,৫০০ টাকা, আবার ব্যাংক হিসাব ক্রেডিট ৮,৫০০ টাকা। এই মজুরি কিন্তু একটা খরচ, এই জন্য মজুরি হিসাব কিন্তু ডেবিট হয়েছে। আর এই ব্যয় খরচ বা ব্যয় যেটাই বলো না কেন, তাহলে কিন্তু এখানে কিন্তু ব্যয় বৃদ্ধি পাইছে, তাহলে এখানে লেখা যায় ব্যয় বৃদ্ধি। আবার এখানে দেখো আছে ব্যাংক হিসাব, তাহলে ব্যাংক হিসাব যেহেতু আছে এটা কিন্তু একটা সম্পদ, ব্যাংক চলতি সম্পদ, তাহলে এক্ষেত্রেও কিন্তু তোমার সম্পদ যেহেতু ক্রেডিট পাশে আছে তাহলে সম্পদ হ্রাস। এরপরটা দেখো আছে সর্বশেষ 25 তারিখে বলছে যে বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি দেয়া আছে 13,000 টাকা। বিসিবি ব্যাংক থেকে সে প্রাপ্ত পাইছে, যেহেতু এখানে কোনো চেকের কথা উল্লেখ নাই তার মানে এটা কিন্তু নগদে, ঠিক আছে, প্রশিক্ষণ দিয়েছে তার পরিবর্তে নগদে টাকা পাইছে। তাহলে দেখো এক্ষেত্রে হবে নগদান হিসাব ডেবিট এবং সেবা আয় হিসাব ক্রেডিট। দেখো নগদান হিসাব যেহেতু ডেবিট আছে তার মানে এখানে কিন্তু সম্পদ কি পাইছে, বৃদ্ধি পাইছে, তাহলে এখানে লিখতে পারো যে সম্পদ বৃদ্ধি। আর একবার দেখো এখানে আছে যেহেতু আছে সেবা আয় ক্রেডিট, তাহলে এটা কিন্তু একটা আয় হয়, আর রেভিনিউ না রাখিয়ে তুমি লেখো যে আয় বৃদ্ধি, আয় বৃদ্ধি। যেহেতু আয় ক্রেডিট হইলে তুমি বলবো যে আয় সবসময় কি হয়, বৃদ্ধি হয়, এই জন্য সেবা আয় যেহেতু ক্রেডিট আছে তুমি এখানে লিখবা আয় বৃদ্ধি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা মূলত যাব গ নাম্বার প্রশ্নে, এবং গ নাম্বার প্রশ্নে আমাদের বলছে যে 25 জানুয়ারি লেনদেন অবলম্বনে একটি ক্রেডিট ভাউচার প্রস্তুত করো। তাহলে এখন আমরা তোমাদেরকে একটা ক্রেডিট ভাউচার কিভাবে প্রস্তুত করা হয় সেটা দেখিয়ে দিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা ক্রেডিট ভাউচার প্রস্তুতের জন্য প্রাথমিক পর্যায়ে কিভাবে শুরু করবা সেটা একটু দেখো। প্রথমে তোমরা যেই প্রতিষ্ঠানের নাম থাকবে ওই প্রতিষ্ঠানের নামটা দেবা। যেমন এখানে দেওয়া আছে বইতে তোমার যে আলম সার্ভিস সেন্টার, আমি সেটা লিখে নিছি। এরপরে তোমাদের কি প্রস্তুত করতে বলছে ক্রেডিট ভাউচার, আমি সেটাও লিখে দিছি। এইটুকুর পরে তুমি লেখার পরে দেখবা তোমার এইটুকু মুখস্থ করে নেবা। যেমন প্রথম হবে ক্রেডিট ভাউচার নম্বর, যেমন যদি থাকে দেবা, যদি না থাকে দেওয়ার প্রয়োজন নাই। এখানে আছে 503, 503 আমি দিয়ে দিছি। এরপর আছে দেখো হিসাব খাতের নাম, অবশ্যই হিসাব খাতের নাম দেয়া থাকবে, যেহেতু হিসাব খাতার নাম কি আছে এখানে সেবা আয়, কারণ সে সেবা দিয়ে এখানে আয় করেছে, এই জন্য এটা হবে সেবা আয়। এবার দেখো গ্রহণকারীর নাম, তো গ্রহণকারীর নাম কি আছে, অর্থাৎ যেই ব্যাংকে এটা গ্রহণ করছে সেই ব্যাংকের নাম, গ্রহণকারীর নাম তাহলে কি আছে বিসিটি ব্যাংক। এবার দেখো অবশ্যই তোমরা এই পাশে তারিখ লিখবা যে 25 জানুয়ারি 2017। এরপর কি লিখবা দেখো জাস্ট তুমি এভাবে একটা কলাম আঁকে নেবা, যেহেতু এখানে আমার লেনদেন আছে শুধুমাত্র একটা, তাই এই জন্য আমি ছোট আকারে একটা কলাম আঁকছি। যেমন এখানে কর্মিক নং, তারপরে আয়ের বিবরণ এবং টাকা। এবার দেখো ওইখানে কিন্তু তোমার স্পষ্টভাবে প্রশ্নে বলা আছে যে বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি 13,000 টাকা। সেহেতু এখানে তুমি লিখে নেওয়া যে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি, এতটুকু কথা লেখলেই হবে। দেয়া আছে 13,000 টাকা, এই 13,000 টাকা লিখছি। লেখার পর তোমার কাজ করতে হবে, যেহেতু একটাই লেনদেন আছে, এই 13,000 আবার তুমি নিচে নামাইয়া তারপর জেড টেনে দেবা এবং এখানে অবশ্যই লিখবা যে মোট। এতটুকু কাজ করার শেষ তোমার। এরপরে কাজ হলো যে এই টাকাটা তোমাকে কথায় লিখতে হবে, এই জন্য টাকা কথায়, তাহলে এখানে আছে কত 13,000 টাকা, এই জন্য 13,000 টাকা মাত্র এইভাবে লিখে নেবা। লেখার পরে অবশ্যই তোমাকে এই কটা, এখানে আছে চারজন ব্যক্তির গ্রহণকারী স্বাক্ষর লাগবে, তুমি সেটা দেবা। যেমন কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর এবং গ্রহণকারীর স্বাক্ষর। এতটুকু দিলে আশা করি তুমি এখান থেকে গয়ে 4-এ 4 মার্ক পাবা। এগুলো আহামরি তোমার কিন্তু বেশি না, যদি তুমি একটা এই ক্রেডিট ভাউচার যদি পারো তাহলে তুমি ডেবিট ভাউচারও পারবা। অর্থাৎ ক্রেডিট ভাউচার হলো তোমার আয়ের জন্য, ডেবিট ভাউচার হলো তোমার ব্যয়ের জন্য।